হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি গত শুক্রবারে অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমরা একটা টুর্নামেন্টের আয়োজন করব আমাদের এলাকায়। তো গাইজ, ওটার প্রচারণা চলছে এবং আমরা টাইশুট বানিয়েছি, তাতে কিছু শর্তাবলী আছে। এ হচ্ছে সেই শর্তাবলীগুলো, যেগুলো আমি বিস্তারিত আপনাদেরকে বলবো, ঠিক আছে? তো এটাতে প্রথম শর্তটাই হচ্ছে যে আপনি আপনার স্কোয়াড নিয়ে খেলতে পারবেন। যেহেতু আমরা Free fire খেলি, সেই ক্ষেত্রে আমাদের একটা স্কোয়াড থাকে, তো আমরা সেই স্কোয়াড নিয়েই খেলতে পারবো। আর খেলাটি নিজ ফোন দিয়েই খেলবো আমরা, কারণ অন্যান্য ফোন দিয়ে সেটিংয়ের সমস্যা থাকে, সেক্ষেত্রে আমরা নাও খেলতে পারি প্রপারলি। তো তৃতীয় শর্তটি হচ্ছে খেলাটি কাস্টমের মাধ্যমে পরিচালিত হবে। এখন কাস্টমের মাধ্যমে বলতে আমরা সিএস কাস্টমটা খেলবো, যেটাতে আমরা সিএস কাস্টম অন্যান্য প্লেয়ারদের সাথে ফ্রেন্ডলি যেভাবে খেলি ওইভাবেই খেলবো ইনশাল্লাহ। তো এটাতে আর একটা ইয়ে আছে যে আমরা ক্যারেক্টার স্কিলটা অফ রাখবো, কারণ দেখা যাচ্ছে যে অনেকে স্কাইলার নিয়ে আসবে, উকুং নিয়ে আসবে, তো এগুলোর জয় ঝামেলা থেকে আমরা মুক্ত থাকতে চাই। তার জন্য আমরা ক্যারেক্টার স্কিলটা অফ রাখবো, কিন্তু গান স্কিনগুলো অন রাখবো। কারণ অনেক টাকা দিয়ে আমি গান স্কিন করছি, এটা যদি শোই না করতে পারি সেক্ষেত্রে তো আমার গান স্কিনের কোনো মানে হয় না। তার জন্য গান স্কিনগুলো আমরা অন রাখছি। তো আর 5 নম্বর হচ্ছে যে আমরা পিসি প্লেয়ার দ্বারা খেলা পরিচালিত করব না, কারণ পিসি প্লেয়াররা হচ্ছে কি একটু বেশি হ্যাকার টাইপের বলবে যে খেলা চালানো অবস্থায়। তো এরকম কোনো জায়গা যে যদিও না হয়, সেজন্য আমরা পিসি প্লেয়ারদের না করে দিয়েছি। আর খেলাটি হবে নকআউট সিস্টেম, যেভাবে আমরা ক্রিকেটে খেলা দেখি, ফুটবলে খেলা দেখি, যে নকআউট সিস্টেমে খেলাগুলো হয় সেভাবে আমরা পরিচালিত করব। তো বোর্ডে আমি এঁকেছি কীভাবে খেলা পরিচালিত করব, এটা বিস্তারিত আমি বলবো, আগে টাইশুটটা শেষ করি। তো চ্যাম্পিয়ন এবং রানার্স আপদের জন্য প্রাইজ মানি থাকবে এবং ট্রফি থাকবে, তো সেইটাও আপনাদেরকে দেখানো হবে ভিডিওর মাধ্যমে। আর আমাদের লটারি ড্র হবে আগামী বৃহস্পতিবার রাত 8টায়। তো আমরাও সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে কে কোন গ্রুপে আছে। আমাদের মোটামুটি টিম তো অনেকগুলো কনফার্ম হয়েছে, তো আমি এগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তো গাইজ, এখন আসেন আমি খেলা কীভাবে পরিচালিত করবো সেটা আপনাদেরকে জানাই। তো ফার্স্ট অফ অল, যেহেতু আমরা খেলাটা পরিচালিত করব গ্রুপের মাধ্যমে, সেক্ষেত্রে 16টা টিম হলে আমরা 4টা গ্রুপে বিভক্ত করব। 4টা গ্রুপে, এক এক গ্রুপে চারটা করে টিম থাকবে। তো সেই টিম আমরা সাজিয়েছি, যেমন এই গ্রুপে 1 2 3 4। তো আমরা বোঝানোর ক্ষেত্রে 1-এর সাথে 2-এর খেলা দিব, 3-এর সাথে 4-এর খেলা। তো 1 আর 2-এর মাঝখানে যে বুয়া হবে আর কি, কাস্টমটা তো কাস্টমের মাধ্যমে হবে না, কাস্টমে ভুইয়া হইলে সে সেকেন্ড রাউন্ডে যাবে, আর যে হারবে সে বাদ।
সে একইভাবে 3 নাম্বার আর 4 নাম্বার খেলবে, যে জিতবে সেই সেকেন্ড রাউন্ডে যাবে, আর যে হারবে সে বাদ। আর এই অন্যান্য গ্রুপগুলোতেও সেম হবে একইভাবে। তো এই যে এখানে যে দুইটা টিম আসলো, দুটি উইন হবে, সেই দুইটা টিমকে আমরা কোয়ার্টারে খেলাবো। তো এভাবে ওই যে বি গ্রুপ থেকেও দুইটা কোয়ার্টার, সি গ্রুপ থেকেও দুইটা কোয়ার্টার, ডি গ্রুপ থেকেও দুইটা কোয়ার্টার, টোটাল আমাদের 8টা টিম হচ্ছে। 8টা টিমকেও আবার আমরা খেলাবো যে সেমিতে যাওয়ার জন্য তাদের খেলাতে হবে। যেমন এ গ্রুপের সাথে বি গ্রুপের আমরা সিরিয়াল ওয়ে খেলাবো। এ গ্রুপের যে উইন আর বি গ্রুপের যে উইন তাদের একটা খেলা হবে, সি গ্রুপের যে উইন, ডি গ্রুপের যে উইন তাদের একটা খেলা হবে। এখান থেকে যারা জিতবে তারা ফাইনালে যাবে। আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছেন। না বুঝতে পারেন তাহলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দিব, সমস্যা নাই। তো আমরা আপনাদেরকে সব কিছু ভিডিওর মাধ্যমে আমি উপস্থাপন করব। তো আমার পেজটিতে আপনারা ফলো দিয়ে রাখবেন, কারণ আমি আমার ভিডিওগুলো পেজে আপলোড দিব। আমার পেজের নাম হচ্ছে everything is fair and lovely. এই ভিডিওর কমেন্ট বক্সেই, ফার্স্ট কমেন্ট বক্সেই আমি আমার পেজের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে রাখবো। তো যারা যারা পারেন ইনশাল্লাহ ফলো দিয়ে রাখেন। ও হ্যাঁ, অন্যথায় আরেকটা প্রবলেম হচ্ছে যে আমাদের যদি 16টা টিম না হয় সেই ক্ষেত্রে আমাদের প্রাইজ মানিটা একটু চেঞ্জ হবে। যেহেতু 16টা টিম অনুযায়ী আমরা করতে পারছি না, সেই ক্ষেত্রে প্রাইজ মানিটা একটু চেঞ্জ হবে, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো খেলা শুরুর আগে। আর আগামী বৃহস্পতিবার 4 তারিখ রাত 8টায় এই যে 4টা গ্রুপের টিম লিডারদের, তাদের টিম লিডারকে আমি ডাকবো, তাদের সামনে আমরা লটারিটা ড্র করবো এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা লটারিটা করবো, ঠিক আছে? তো আশা করি আপনাদের মন জয় করতে পারবো ইনশাল্লাহ। আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।